ইলিশের তেল, ঝাল, ভাপা ইত্যাদি অনেক রকম রেসিপি কিন্তু আমরা মূলত খেয়ে থাকি, কিন্তু আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এক অন্য স্বাদের ইলিশ। তো চলুন তাহলে ঝটপট করে শুরু করে দিই আজকের রেসিপিটা। এটা খুব কম সময় বানানো যায় এবং ভীষণ হেলদি আর টেস্টি। এর জন্য প্রথমে যেটা করতে হবে, ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। ব্যাস, ভালো করে একটুখানি নুন হলুদ মাখিয়ে রাখতে হবে দশ পনেরো মিনিট, তাহলেই এটা মোটামুটি রেডি হয়ে যাবে ভাজার জন্য। আর এদিকে আমরা কেটে নিয়েছি একটা আলু আর একটা বেগুন। এছাড়া আর যে উপকরণ লাগবে সেটাও খুবই যৎসামান্য। ওই যে বললাম, যৎসামান্য উপকরণটুকুর নাম হচ্ছে বড়ি। বাড়িতে যে বড়িই থাকবেন সেই বড়ি দিয়েই কিন্তু এটা রান্না হয়ে যাবে। প্রথমে দিয়ে দিতে হবে কড়ায় সর্ষের তেল মাছটাকে ভাজার জন্য। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একে একে ইলিশ মাছগুলো সেই তেলের মধ্যে টপার টপ ছেড়ে দিতে হবে। ব্যাস, তারপরে একটুখানি ভাজা ভাজা হলেই, খুব কড়া ভাজতে হবে না, তারপরে এটি তুলতে হবে। দেখতেই পেলেন এদিক ওদিক করে মাছটিকে ভেজে নিয়ে এরপরে মাছটিকে আমি তুলে নিচ্ছি। মাছটা খুব কড়া করে ভাজবেন না। তারপর সেই তেলেই দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। তারপরে তার মধ্যে যে আলু আর বেগুনটা কেটে রেখেছিলাম সেই আলু আর বেগুনটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া হলে এর সাথে মিশিয়ে দেবো বড়িটা, দিয়ে আর এক প্রস্ত নাড়াচাড়ার পালা। আলু বেগুনটা ভাজা ভাজা হয়ে গেলে অল্প যৎসামান্য জল এখানে মিশিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি হলুদ। হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে যেরকম লবণ খান সেই অনুযায়ী স্বাদ বুঝে এটা দিতে হবে। হলুদ আর লবণ দেওয়ার পরে নাড়াচাড়া করে এর মধ্যে মিশিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি এখানে দু কাপ মতো জল ব্যবহার করেছি। তারপরে একটুখানি সময় নিয়ে এর সাথে হালকা করে মাছগুলোকে মিশিয়ে দিতে হবে, কারণ যেহেতু ইলিশ মাছটা আমরা খুব কড়া করে ভাজিনি, নরম করে ভেজেছি, তাই আস্তে করে খুন্তি করে এক একটা ইলিশ মাছ আমি তুলে তুলে ঝোলের মধ্যে একদম ডুবিয়ে দিচ্ছি। ভালো করে এটা ডুবে গেলে তারপরে আস্তে করে আঁচটাকে একটুখানি লোতে রেখে, লো টু মিডিয়ামে রেখে আপনি লিড চাপা দিয়ে দেবেন বা ঢাকনা দিয়ে দেবেন। মিনিট দশেক পরে ঢাকনা খুললাম, দেখুন ঝোল একদম টকবগিয়ে ফুটছে এবং আলু সেদ্ধ হয়েও গেছে, মানে রেডি প্রায়। ব্যাস, একদম রেডি হয়ে গেল, নামিয়ে ফেললাম ইলিশ মাছের আলু বেগুন বড়ি দিয়ে ঝোল। খুব হালকা পাতলা এবং টেস্টি খেতে হয় আর কি, বাড়িতে অবশ্যই বানাবেন।
তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। ইলিশ মাছের যে এত কম উপকরণ দিয়ে এত সহজে একটা বেশ হেলদি টেস্টি পাতলা ঝোল বানানো যায়, সেটা কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন যে ভাপা ছাড়াও, সর্ষে ইলিশ ছাড়াও এটা খেতেও কিন্তু চমৎকার হয়। আর আমাকে অবশ্যই জানাবেন। তাহলে আজকে আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।